Welcome পাহাড়ি মানুষ
YouTube channel.
Sorry, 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 সিলেটি সুন্দরী ফেসবুক পেজে, সিলেটি সুন্দরী ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে ওয়েলকাম। যারা যেখান থেকে, দেশ বিদেশ থেকে, পৃথিবীর যে প্রান্ত থেকে আমাদের লাইভের মধ্যে এসে জয়েন হচ্ছেন, আপনারা সবাই লাইভটা শেয়ার করবেন। সবাই ভালোবাসার মানুষ, সম্মানের মানুষ, সম্মান দেওয়ার মতো মানুষ। আমরা ছোটো মানুষ, আর ভুলভ্রান্তি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর ভালোবাসি বলেই আপনাদের সাথে লাইভে এসে আড্ডা দেওয়ার চেষ্টা করি। অনেকে বড় বড় আঙ্কেল, দাদা, দিদি, বোন, সবাই বয়সে অনেক বড় বড় গুরুজনও আছে, গুণী মানুষ আছে লাইভের মধ্যে। ভুল ভ্রান্তি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমরা লাইভে আসার কারণ হচ্ছে এটাই, পাহাড়ি মানুষের যখনই যেই গান আপলোড হয় পাহাড়ি মানুষ নামে ইউটিউব চ্যানেলে, আমি অ্যানাউন্সমেন্ট দেওয়ার জন্য কিন্তু ফেসবুক, ইউটিউবের মধ্যে একটা লাইভ করি। তো এই লাইভের মধ্যে আমি আপনাদেরকে বলে গেলাম, পাহাড়ি মানুষ নামে ইউটিউব চ্যানেলে আপনারা সবাই যাবেন, কারণ প্রত্যেক সিঙ্গার বাংলাদেশের না, ইন্ডিয়া হোক, বাংলাদেশ হোক, প্রত্যেক শিল্পী যখন গান আপলোড দেয়, একটা গানের তলে প্রায় 50 থেকে 1 লক্ষ টাকা প্রমোশনের জন্যই ছাড়ে। তো পাহাড়ি মানুষের গানে কোনো প্রমোশন নাই, পাহাড়ি মানুষের গানে কোনো বড় ধরনের প্রমোশন হয় না। আমি টাকা দিয়া কাউরে কই না, আমার গান দিয়ে ভিডিও বানাও, আমার গান দিয়ে শুনো, আমার গান দেখো। বাস, আমি আইছি সিলেটি সুন্দরী ইউটিউব চ্যানেলে, সিলেটি সুন্দরী ফেসবুক পেজে একটা প্রমোশন দেওয়ার লাগিয়া, যেহেতু আমার বউর এই পেজ, এর লাগি আমার বউর পেজে আইছি প্রমোশনের লাগিয়া। পাহাড়ি মানুষ নিজে উপস্থিত।
তো না, না, আমার লাইভ দেখে যারা যারা
মাহমুদুল হাসান ভাই, thank you, 10টা স্টার সেন্ড করছেন। স্টার সেন্ডার যারা আছেন, যারা স্টার সেন্ড করেন, দুম স্টার লাগাও। আজকে সিলেটি সুন্দরী কত স্টার?
দেখতাম আমার পেজে, আমি অনেক দিন পর আইছি, দেখতাম কতগুলো।
আজকে আমি নিজে কইরাম, যাদের কাছে স্টার আছে, স্টারের বন্যা বয়াই দাও। ব্রাহ্মণবাড়িয়া থেকে এমএসটি সুমাইয়া, welcome. তো আমি কমেন্টের জন্য আইছি গাইস, সিলেটি সুন্দরীর ইউটিউব, ফেসবুক পেজে, ইউটিউব চ্যানেলে। আসসালামু আলাইকুম সাইফুল ইসলাম, welcome. ওয়ালাইকুম আসসালাম, সবাইরে welcome যারা যেখান থেকে আইছইন এই লাইভের মধ্যে। দুবাই থাকি প্রবাসী ভাই অকল welcome, India welcome, India থাকি। তো অনেক মানুষ আছে গাইস, মানে সব তো আর সমান নায়। অনেক মানুষ আছে মানে খুব খারাপ মাইন্ডের, সব সমান নায়। তো একটা কইতাম, আছে না কথায়, ছোট জাত বড় জাত। তো ছোট জাতের মানুষ আছে, বড় জাতের মানুষ আছে, মাইন্ড ফ্রেশওয়ালা, মাইন্ড বালা রাখা, মাইন্ড বালা রাখিয়া কথা কওয়ার মতো মানুষ আছে এই লাইভের মধ্যে। তো ব্যাড কমেন্ট আমার চকুর নজরে কোন সময় পড়ছে না, বাস যে কয়েকটা পড়ে, বাস এগুলা পাড়াপড়শি আত্মীয় স্বজন।
মানে আত্মীয় স্বজন বলতে তারাই যারা দেখিয়া জ্বলে যে এই মানুষটা লাইভো আইলো, এটা পাহাড়ি মানুষ, এটাই অমুক, এটাই তার বউ, মোবাইল খুললেই তারই দেখা যায়, তার বউরে দেখা যায়, ফোন আতো নিলেই ইতারই দেখা যায়, আর কেউরে দেখা যায় না। কিছু জেলাস ফিল করার কিছু মানুষ আছে। কমেন্ট যে সময় দেখি ব্যাড কমেন্ট, খুব ভালা লাগে, কারণ আমি আমার লাইফে যে স্ট্রাগল করি এতটুকু আইছি বাস ব্যাড কমেন্টের দ্বারা। ব্যাড কমেন্ট এমন একটা জিনিস, আমি আজকে আপনারারে কই, হয়তো খারাপ পাইবা আপনারা। ব্যাড কমেন্ট এমন একটা জিনিস, এটা একটা জিদ, লাইফে কিছু একটা করার একটা রাগ। আমি যখন সময় প্রথম, ফার্স্ট প্রথম যখন আমি টিকটক করতাম, আমি কইরাম 2016 সালের কথা, তখন আমার এলাকার মানষে কইতো পাগল, মেন্টাল, কিতা অবস্থা, কি লাগাইছে, এই পাগলা, এই টিকটক পাগলা, ওলা কইতো মানষে। তারপর আস্তে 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 ফ্যান পেজ বাড়ছে। যখন আমারই গ্রামে, এই কমলগঞ্জের মধ্যেই আমার গ্রামে প্রতিদিন মানুষ খুলনা, বরিশাল, ময়মনসিংহ, চিটাগাং, ইন্ডিয়া, দিল্লি থাকি গাড়ি মারিয়া আমার বাসাত আইছে পাহাড়ি মানুষের দেখার লাগি। তখন এলাকার মানুষ ওগুলা দেখছে, দেখিয়া ফোন আতো নেয়, আস্তে আস্তে একটু আপডেট হইছে, জামানা পরিবর্তন হইছে, মানুষে বুঝতে পারছে, ফোন আতো গেছে। এখন যে কইতো এই যে ভিডিও করে টিকটক, টিকটক পাগলা, এরাই ভিডিও করার লাগিয়া আমার কাছে আইয়া কয় একটা আইডি খুলিয়া দে, টিকটক করতাম। তো এইটাই পরিস্থিতি, এইটাই দুনিয়া। আমার লাইফে আমি যতটুক আগাইয়া আইছি, এতটুক যে আইছি, আমার নিজের দক্ষতায় আইছি, আমার নিজের পারিশ্রমে আইছি, এতটুক পরিশ্রম করছি আমি। মানে আমার জায়গায় অন্য কেউ হইলে অনেক আগে এই হাল ছাড়ি দিত। আমি গান গাওয়া শুরু করছি, আমি ভাবছি না আমার লাইফের ফার্স্ট গানই সারা বাংলাদেশ এবং সারা ইন্ডিয়া এইভাবে মানুষের মন জয় হইব। এমন কোনো মানুষ নাই যে আমার গান শুনছে না। হয়তো আমি অনেক বড় শিল্পী এমনটা নাই, আমি অনেক ভাব, অনেক দাম, স্যুট কুট লাগাইয়া রাস্তা বায় হাঁটা হাঁটি, গাড়ি ছাড়া বাইরই না, এরকম মানুষ যে আমি এমনটা নাই। আমি খুব সাধারণভাবে চলতাম, ভালা লাগে, সাধারণভাবে থাকি, নিজের মতো, যেখানো মন চায় বইয়া আড্ডা দেই, যেখানো মন চায় বইয়া চা খাই। আমি এত গ্র্যান্ডভাবে চলাফেরা করতাম পারি না। আমার লাইফ স্টাইলটাই ওটা, মানে ওলা। আমি ফাড়া প্যান্ট একটা আর ফাড়া সাইকেল গেঞ্জি ফিন্দিয়া বাজারে গিয়া বাজার করতাম পারি। আমার ওটাই মানুষে জিগায় আমারে, "ভাই, তুমি এইভাবে চলাফেরা করো কেনে?" আমি বললাম, "আমি যেই রকম, আমি ওই রকমই।" আমি ঢাকা শহরে যে কোম্পানিগুলাতে গান গাই, তারার প্রশ্ন, আমি ঢাকা শহরে গেলে, "পাহাড়ি মানুষ, তুমি এইভাবে থাকো কেনে? তোমারে নিয়া ঢাকা শহরে কোনো একটা জায়গায় বাইর হওয়া যায় না, মানুষে তোমারে এত পরিমাণে মায়া করে, এত পরিমাণে সাপোর্ট করে, তুমি একটু সুন্দর পোশাক আশাক বা একটু স্টাইলিশ, একটু অন্যরকম হইয়া বাইর হইয়া আইও।" তো আমি আমার মতো থাকি, যেটা সত্যি কথা আজকে আমি শেয়ার করলাম, গফে গফে মাতিলাম। আপনারা যারা যেখান থাকি লাইভের মধ্যে আছেন, তো আমি আমার মতোই থাকি, আমার মতো। আমি আসলে আইছি আরেকজনের পেজও আইয়া আমি বক্তব্য দিলাম, আরেকজনে অন্যরকম চাইরা। আমি সিলেটি সুন্দরীর পেজও আইয়া আমি আমার মানে ইয়ে বড়াই বড়াই মাত দেখাইরাম। আসলে বড়াই বড়াই মাত না, এটা মানুষের ভালোবাসা। আর আমি এরকমই থাকতে ভালা পাই, আমারে ওরকমই থাকতে দেইন আপনারা। আর অহংকার, অ্যাটিটিউড, ভাব, এটা একটা মানুষ আছে, মানে কিছু মানুষ আছে, আমি কই আপনারারে, হয়তো খারাপ পাইতে পারইন আপনারা, খারাপ পাইবা না, এরকম মাইন্ডের অনেক মানুষ আমার এই লাইভের মধ্যে আছে। তো এই ভিডিওর মধ্যে কিছু ফ্যান ফলোয়ার অই যায় যদি, বা একটা ভিডিও যদি ভাইরাল অই যায়, বা 10,000 ফলোয়ার, 20,000 ফলোয়ার, 1 লাখ ফলোয়ার, মানে তার একটা ভাব থাকে আলাদা, মানে বুঝা যায় মানে কি করব, আইজ সবটা ফারি লইব, মানে তার গালাবায় কেউ গেলে মানে সময় পান না পাওয়ার, কেউ একটা জিগাইলে মানে একটা আলাদা ভাব বাড়ি গেছে ভাই, আলাদা একটা অ্যাটিটিউড। তো আমি ওটাই, আমি ওটাই বুঝতাম পারি না যে আসলে আমার যে এতটুক ফ্যান ফলোয়ার আছে, যদি মানুষের এতটুকু হইতো, একটা কথা দেখরাম, আমার কেউর লগে দুশমনি নাই, কেউর লগে শত্রুতাও নাই, বাস আমি আমার <coughs> লাইফে আমি যতটুকু শিখছি অনলাইন প্ল্যাটফর্ম আইয়া অতটুকু কইরাম, বা আমার চউখের দেখা বা আপনারারও চউখের দেখা হইতে পারে, এরকম মানুষ আছে কিন্তু অহংকারী, একটুতেই অনেক অহংকার।
আমার পেজও তো
মানে 10,000 ফলোয়ারে তার ভাব সাব শেষ, চেঞ্জ, একটা ভিডিও, দুইটা ভিডিও, 10টা, 15, 20টা ভিডিও ভাইরাল হইছে, তার মাথাই নষ্ট, তারে তো তুকেই পাওয়া যার না। হ্যাঁ, এরকম অনেক মানুষ আছে। এর লাগি আমরা মুসলমানের কথায় আছে না নি, আল্লায় জানে শুনি ভাল্লুকর আতো কুড়াল দিছইন না, যদি দিতা বা আমার পজিশনে বালা কেউ, আমার বালা 5-6 মিলিয়ন ফলোয়ার, আমার জায়গাত যদি বা অন্য কেউ থাকতো, মানে তারা যদি থাকতো, মনে হয় নি তারারে মিলতো তুকাইয়া। হ্যাঁ, তো আল্লায় জানে শুনি ভাল্লুকর আতো কুড়াল দেইন না। আমার follower, fan follower দেখি তাহলে আমি অ্যাটিটিউড, আমার লগে দেখা করার লাগি।
গাইস, আপনারা বুঝতে পারবা কারে কইছে।
কারে কইছে?
আমারে।
ও আচ্ছা, এনরে কইছি না আমি? না, না, তান কতটুক ফলোয়ার, তাইন অ্যাটিটিউড সম্বন্ধে জানইন কিতা? তাইন অ্যাটিটিউড ভাব সম্বন্ধে বুঝইন কিতা? তাইন যদি অ্যাটিটিউড আর ভাব এগুলা নিয়া বুঝতা, তাইলে লাইভো আইলা না নে, আইয়া এইভাবে একবারে সবার সামনাসামনি অইয়া কথা কইলা না নে। তাইন যদি অ্যাটিটিউড, ভাব, দাম, অহংকার বুঝতা, কইলা নে, দাঁড়া, লাইভো ওখানে যাইতাম, ভিডিও করমু, মানষে ভিডিও দেখুক, ভিডিওর মাঝে আছি, লাইভো গিয়া আমি ছোট হইতাম চাই না, এরকম কইলা নে।
আমার লাইভ ভালা লাগে সত্যি।
লাইভ মানে এমন একটা জিনিস, সরাসরি মানে অনুভব করা যায় যে আমার সামনে 200, 300, 500, 1000 মানুষ আছে, তারা আমার সামনেই আছে। অনুভব করা যায় যে সামনে রাখিয়া কথা কইরাম, তারা আসামে থাকুক, তারা লন্ডন থাকুক, আমেরিকা থাকুক, চিটাগাং, খুলনা, বরিশাল থাকুক, যেখানেই থাকে না কেন, তারা সামনে আছে। তারা এই ফোনটা হাতে নিছে, নিয়া এই মুহূর্তে আমি যে মাতটা মাতরাম, এটা হুনের সরাসরি গাইস, এটার মজা আলাদা, সবটা সমান হয় না। আম্মুজান, হ্যাঁ আম্মুজান তোমার আব্বুজানের বুকে, এই যে দেখো, সাব্বির।
ও, আমার ফুয়া আইছইন লাইভো।
আমার ফুয়ারে কিচ্ছু কও।
ফুয়ারে আর কিতা কইতাম, ফুয়া মার থাকি বড় লাগে, মার ছোট।
মার ছোট লাগে।
বাপ থাকি ফুয়া বড় হয়ে গেছে।
সমস্যা না, আমার ফুয়া এগু ইয়ো, পোলিও টিকা দুইটা বেশি খাওয়াইলিছিলাম।
ও, ডাবল হয়ে গেছে।
আর আমার ফুয়া আমার চাইতে বড় হয়ে গেছে, কিচ্ছু করার নাই, এগু বহুত আগর ফুয়া, আগর মানে এটা বহুত আগর লেভেলের ফুয়া, নাম সাব্বির, ও আইছে আমার লাইভো। আমার ফুয়াটা পোলিও টিকা গাইস বেশি খাইলিছে, একটা খাওয়াই মানছে, আমি তিন চারটা খাওয়াইলিছিলাম, আর মানে বেশি বাইট মারিছে। তা কিচ্ছু করার নাই। ওটাই কইতাম চাইরাম আপনারে, টুকু আপনারা হক্কলরে, পাহাড়ি মানুষের ইউটিউব চ্যানেলের নাম পাহাড়ি মানুষ। আপনারা পাহাড়ি মানুষের ইউটিউব চ্যানেলে যাইবা। আপু দেখতে অহনা নায়িকার মতো, অহনা নায়িকার মতো, অহনা কে? আপুরে দেখতে অহনা নায়িকার মতো লাগে।
অহনা নায়িকা।
অহনা নায়িকা কে আমারে একটু কইন, আমরা আজকে সার্চ দিমু। অহনা কে, আমার বউরে নায়িকা অহনার মতো লাগছে কইছো। তো সিলেটি সুন্দরীরে আজকে আমি এখন এই মুহূর্তে সার্চ দিমু, দেখমু অহনা কে, নায়িকা অহনা। কোনো নাটকের সিরিয়ালের নায়িকা না কোনো ফিল্মের নায়িকা, একটু কইন চাই কমেন্ট বক্সো।
ধরো, সাধারণ মানুষ আবার নায়িকা হয়ে যেত। কই
तेरी खूबसूरती का राज नायिका অপু বিশ্বাস, तेरी पतली कमर का तेवर जैसे पूर्णिमा का। ও আচ্ছা, সিরিয়ালের নায়িকা, হিন্দি সিরিয়ালের নায়িকা অহনা। আচ্ছা, আমি আজকে সার্চ করমু সিলেটি সুন্দরী যে হিন্দি সিরিয়ালের নায়িকা অহনার সাথে কতটুক মিল, আমি এআই রে জিকাইমু, এআই এর সঠিক উত্তর দিব।
কি একটা যুগ বার হইছে গাইস, সবটাতে এআই, এআই।
তো যারা যেখান থাকি লাইভে আইয়া জয়েন হইছেন, সবাইরে
আমার ইউটিউব চ্যানেলও মাশাআল্লাহ এতগুলো মানুষ।
ইউটিউব চ্যানেলে 500 মানুষ হয়ে গেছে। ও মাই গড, ফেসবুকের চাইতে সিলেটি সুন্দরী ইউটিউব চ্যানেলে এত দর্শক কই থেকে আইলো? किधर से भाई साहब, सब इंडियन है क्या?
সবাই কমেন্ট করবা ইউটিউবর পেজও কই থাকি দেখরা ভিডিও। আর আমার পেজ থাকি যারা যারা পাহাড়ি মানুষের ইউটিউব চ্যানেলে গিয়া গান দেখবা, সবাই গিয়া খালি একটাই লেখবা সিলেটি সুন্দরী, তাহলে বুঝতে পারবো যে আমার পেজ থাকি গিয়া দেখছো। ওকে?
জি হ্যাঁ। আচ্ছা, দেখি সিলেটি সুন্দরী ইউটিউব থাকি, সিলেটি সুন্দরী ইউটিউব থাকি এবং পেজ থাকি দেখি আমার পাহাড়ি মানুষ নামে ইউটিউব চ্যানেলে পাহাড়ি কন্যা গানের মধ্যে কতটা সিলেটি সুন্দরী কমেন্ট আয়। যদি সিলেটি সুন্দরী কমেন্ট দেখি, আমি এক একটা কমেন্ট তুলিয়া ধরিয়া সুন্দর করি কথা কইয়া রিপ্লাই করবো।
কালকে আমরা ভিডিও করিয়া ছাড়মু আর লাইভও আইমু।
ওকে, কালকে ভিডিও করিয়া এটা আপলোড দিমু।
কালকে রাতকে ভিডিও করিয়া ছাড়মুনে আর লাইভও আইমু, দেখমু কতগুলো মানুষ আয়। ওকে। ওকে, সবার কমেন্ট বড় বড় করিয়া, ওই ও তারা আইছে, ও সিটাঙ্গি। তো
তুহিন ফারিয়া।
সবার
কিতা অবস্থা বইন নায়িকা সিলেটি ভাবি? ওয়াহ, দিলাই, দিলাই নায়িকা সিলেটি ভাবি রে।
কিতা অবস্থা, ভালা আছো নি? কিতা খবর সবর? ভাই কই?
তোমারা কইছেন বুঝাই, তারা কইরা, গাইস, আমরা খুব শীঘ্রই চট্টগ্রাম যাইতাম ঘুরাত, কিন্তু আমার বাচ্চা ছোট, আমি কিলা যাইতাম? আমার ডর করে এখন যে পরিস্থিতি বাংলাদেশর, মানে ঘর থাকি বাইরে যাওয়ার সাহসটা নাই, উঠানোর সামনে যাওয়ার সাহস নাই, মানে শরীরও কাঁপে। আর চিটাগাং যাইতাম কিনা, আমার হার্টেও মাইর উঠিল।
খুলনা, সাদিয়া ইসলাম, খুলনা, সাতক্ষীরা নি? সাতক্ষীরা থেকে বলছি, বাসায় সবাই আপনাদের ভিডিও অনেক পছন্দ করে। ওকে, ধন্যবাদ। সাতক্ষীরা থেকে সাদিয়াকে অসংখ্য ধন্যবাদ পাহাড়ি মানুষের তুক্কু সিলেটের সুন্দরী লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমার লাইভে যাইও মাঝে মধ্যে, আমরা আলাপ করমু, গপ করমু, মানে বালা মন্দ জিগাইমু। আমার ফুয়া কান্দে কেনে, যাও চাই। তো গাইস, পাহাড়ি মানুষ নামে ইউটিউব চ্যানেলে যাইবা, গিয়া পাহাড়ি মানুষ নামে ইউটিউব চ্যানেলে ও পাহাড়ি কন্যা গানটা দেখিয়া আইবা। আপনারা যারা যেখান থাকি দেখরা লাইভ, বাচ্চা উঠি গেছে, তো বাচ্চা উঠি গেছে, এই জন্য চলে গেছেন উনি। ভাই, সিলেটে কি ভাই কেমন আছেন? ভালো আছি। কেমন আছেন? ভালো আছি। প্লিজ রিপ্লাই দেন। ওকে। পাহাড়ি মানুষ, কিতা খবর? ভালা খবর। পাহাড়ি আমার কমেন্ট পড়েন না, সবার কমেন্ট পড়ার চেষ্টা করতেছি। আমি তো রোবট না, এত কমেন্ট এত স্পিডের মধ্যে উপরে দিয়ে যাচ্ছে গাইস, আমি কিভাবে এত কমেন্টের রিপ্লাই দিই? অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ, thank you so much ভাই। ওই রাঙামাটি পাহাড়ের গানটা সব দিবেন। ওকে, ওকে। ইউটিউব চ্যানেলের নাম পাহাড়ি মানুষ। আপনারা পাহাড়ি মানুষ নামে ইউটিউব চ্যানেলে গিয়ে প্রথম নম্বরে গানটা আছে পাহাড়ি কন্যা। চট্টগ্রাম বাঁশখালীতে বেড়াতে আসেন ভাবিকে নিয়ে। যাই হোক, চট্টগ্রাম থেকে আমার সিলেটি সুন্দরীতে মনে করছিলাম সবাই আসাম থেকে। চট্টগ্রামের মানুষ সাতক্ষীরা, খুলনা, বরিশাল, ময়মনসিংহ, চিটাগাং থেকে আমার সিলেটি সুন্দরীর লাইভের মধ্যে আপনারা আসছেন, এটা দেখে অনেক ভালো লাগছে যে আসলে সব আসাম, ত্রিপুরা, কলকাতা, মণিপুরি ভাবতাম যে ইন্ডিয়ার বাঙালিরা দেখে, যে বাংলাদেশের মানুষও বাংলাদেশের বিভিন্ন বিভাগ থেকে সিলেটি সুন্দরীর এই ইউটিউবে, ফেসবুক পেজে আছেন আপনারা, এটাই সবচেয়ে বড় কথা। আসলে আমি এখন আবার আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আমি দেখতে চাই যে পাহাড়ি মানুষের সিলেটি সুন্দরীর এই ফেসবুক পেজে বা ইউটিউব চ্যানেলের মধ্যে কে কোন জায়গা থেকে আপনারা লাইভ দেখতেছেন, বাস আপনারা একটু কমেন্ট করে বলবেন। আমি দেখতে চাই কে কোন জায়গা থেকে দেখতেছেন, আসাম থেকে, বাংলাদেশের কোন প্রান্ত থেকে, কোন জায়গা থেকে আপনারা এই সিলেটি সুন্দরীর ভিডিও দেখেন। আর সিলেটি সুন্দরীকে আপনাদের কার কার ভালো লাগে কমেন্ট বক্সে বলে যাবেন, আপনারা জায়গাটার নাম বলে যাবেন, কোন জায়গায় আপনারা থাকেন, কোন জায়গা থেকে দেখতেছেন। নতুন গানের অপেক্ষায় আছি। এই নতুন গানের জন্য ঢাকা শহরে রওনা ভাই, নতুন গানের জন্য ঢাকা শহরে রওনা দিতেছি খুব শীঘ্রই।
ওকে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। গান ভালো। চট্টগ্রাম থেকে, সাতক্ষীরা জেলা, সিলেট, আসাম, কিশোরগঞ্জ থেকে দেখতেছি ভাই, মেহেরপুর থেকে দেখতেছি ভাই। আপনার নাম কি? পাহাড়ি মানুষ। আমি চট্টগ্রাম থেকে। ওকে, কেরালা থেকে দেখতেছি। ওকে, কেরালা থেকে অনেক অনেক ধন্যবাদ। আসাম শিলচর থেকে, আরে, আমি আসাম শিলচর থেকে, অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশের ফরিদপুর, সাতক্ষীরা জেলা। আমি ইন্ডিয়া থেকে দেখতেছি ভাইজান, ইন্ডিয়া থাকি। I am, তুমি বাংলাদেশের গোলাপগঞ্জ থেকে, অসংখ্য ধন্যবাদ। গোলাপগঞ্জ থেকে, বিয়ানীবাজার থেকে একজন আছে। কুইন পরি, welcome, please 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 reply. Bogura থেকে ধন্যবাদ। আসলে কমেন্টগুলা এত স্পিডে উপর দিয়ে যাচ্ছে, পড়তে পারতাছি না, কেউ কিছু মনে করবেন না। চুনারুঘাট থেকে welcome. Habiganj থেকে দেখতেছি। ভাইয়া ভাবি কেমন আছে? পাথারকান্দি ইন্ডিয়া থেকে, অসংখ্য ধন্যবাদ। লন্ডন থেকে আমি আপনার ভিডিও রেগুলার দেখি। ওকে, ধন্যবাদ। লন্ডন থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ বোন, লন্ডন থেকে সিলেটি সুন্দরী ভিডিও দেখার জন্য। কাতার ধন্যবাদ, পতনশা ধন্যবাদ, আসাম, সবাইরে, চুনারুঘাট প্লাস কমলগঞ্জ, ত্রিপুরা কৈলাসহর থেকে অসংখ্য ধন্যবাদ। আমেরিকা থেকে দেখি, আমি সিলেটি সুন্দরীর অনেক বড় fan. Thank you so much আপনাকে, সিলেটি সুন্দরীর অনেক বড় ফ্যান আপনি। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমেরিকা থেকে আপনি আমাদের লাইভের মধ্যে এসে জয়েন হয়েছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সিলেটি সুন্দরীর নাম কি ভাই? সিলেটি সুন্দরীর নাম হচ্ছে মিষ্টি। থাক, এত বলতে হবে না। হ্যাঁ, এত বলতে হবে না, বাস আমি জানতে চাই কে কোন জায়গা থেকে দেখে, এটাই। অসংখ্য ধন্যবাদ। কাতার থেকে দেখি ভাই। ওকে, কাতার থেকে, পাথারকান্দি থাকি দেখি, বিগ ফ্যান। ওকে, পাথারকান্দি থাকি সিলেটি সুন্দরী ইউটিউব চ্যানেলে অসংখ্য ধন্যবাদ। সুনামগঞ্জ, ভাবি কই ভাইয়া? ওমান থেকে, I am in Malaysia. ওকে, মালয়েশিয়া থেকে অসংখ্য ধন্যবাদ। আমি কোরিয়া থেকে দেখি, কোরিয়া থেকে অসংখ্য ধন্যবাদ আপনাকে। পাহাড়ি মানুষের সিলেটি সুন্দরীর লাইভে আপনারা ভাই কোনো দেশ কোনো জায়গা বাকি নাই, সব জায়গা থেকেই কম বেশ আছে। ভাবছিলাম মনে হয় সিলেটি সুন্দরী ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে শুধু ইন্ডিয়া আসামের মানুষই মনে হয় সবচেয়ে বেশি। এখন দেখি লন্ডন, আমেরিকা, খুলনা, বরিশাল, ময়মনসিংহ, চিটাগাং, কুষ্টিয়া, সাতক্ষীরা, ফরিদপুর, হবিগঞ্জ, সিলেট শহর তো আছেই। আমি ঢাকা থেকে, এখন ঢাকা থেকে আসছেন ভাই, চুনারুঘাট, আসাম হোজাই, আসাম হোজাই থাকিয়া, মণিপুর থাকিয়া। ও মাই গড, আমি পড়তে পড়তে শেষ হইতো না। ঠাকুরগাঁও, রানী শঙ্কুশল থেকে, ও বাপরে, নরসিংদী, মৌলভীবাজার, মুন্সিগঞ্জ, দুর্গাপুর, কুমিল্লা থেকে দেখছি, তোমার ভিডিও অনেক ভালো লাগে। কুমিল্লা, মৌলভীবাজার তো কুলাউড়া, ঢাকা, ঢাকা, ধর্মনগরের থেকে দেখতেছি। ও ভাই, পড়তে পড়তে হয়রান অই যামু। এত কমেন্ট, এত কমেন্ট, এত জায়গার মানুষে দেখে ইন্ডিয়া, শালার জীবনটাই ধন্য সিলেটি সুন্দরীর। আমার ভিডিও মনে হয় না এত জায়গাত আমার গান পৌঁছে গিয়া। সিলেটি সুন্দরীর ভিডিও, সিলেটি সুন্দরীর ভিডিও মানষে এত জায়গা থাকি দেখে। ত্রিপুরা ধর্মনগর থেকে বলছি আমি, কেমন আছেন? ও জকিগঞ্জ থেকে দেখতেছি, ওকে।
সে ইউনিয়ন থেকে দেখতেছি। ওকে, চিত্র অনেক খাওয়া দাওয়া শেষ? হ্যাঁ, খাওয়া দাওয়া শেষ। আমি অনেক আগে থেকে আপনার ভিডিও দেখি। ওকে, ধন্যবাদ সমাজ। রাজবাড়ী জেলা, ও ভাই, বাংলাদেশের নারায়ণগঞ্জ থেকে। ওকে, ধন্যবাদ, নারায়ণগঞ্জ থেকে দেখতেছি আপনার। প্যারিস থেকে আমি আপনার লাইভে প্রতিদিন আসতে চাই, প্রতিদিন লাইভে আসেন না কেন? আমরা আসার চেষ্টা করব। মৌলভীবাজার, ইন্ডিয়া, করিমগঞ্জ। ও বাবা, ইন্ডিয়া করিমগঞ্জ, মৌলভীবাজার। ভাই, কুলাউড়া থাকি। ওকে, কুলাউড়াতে পাথারকান্দি থাকি সবচেয়ে বেশি মনে হয়। পাথারকান্দি, পাথারকান্দি, করিমগঞ্জ, পাথারকান্দি, করিমগঞ্জ, পাথারকান্দি, করিমগঞ্জ, পাথারকান্দি। এখানে কাহিনী আছে। মৌলভীবাজার থেকে অসংখ্য ধন্যবাদ। তারাবাসা, তারাবাসা কোন দিকে আসলে জানি না, নাম শুনছি আমি। ইন্ডিয়া হোজাই। ওকে, চিত্তরা ইউনিয়ন, পাহাড়ি গায়ক। হ্যালো ভাই, আমি লক্ষ্মীগঞ্জ। লক্ষ্মীগঞ্জ কোন দিকে ভাই? আপু কই? আপু আছে ভাই। সিলেটি সুন্দরীর পেজে সিলেটি সুন্দরী নাই, আপনারা কেউ যাউক্কা না, আমি আছি। সিলেটি সুন্দরী না থাকলে কিতা অইছে, পাহাড়ি মানুষ আছে। সিলেটি সুন্দরী গেছে কিন্তু কি অইছে? সিলেটি সুন্দরী জায়গায় পাহাড়ি মানুষ আছে। আমি তো অবাক। আমি আসাম ভাগা বাজার আমি। ভাই, বিয়ানীবাজার আমার মানুষ। ওকে, ধন্যবাদ নুরুল আমিন ব্রো। আমি কল্পনার বাইরে, আমি ভাবছি না সিলেটি সুন্দরী ভিডিওগুলা এত জায়গায় গিয়া পৌঁছে। London, America, Khulna, Barishal, Mymensingh, Paris, মানে আসামের মণিপুর, কোনো জায়গা বাকি রাখছে না। আমি ভাবছি মনে হয় শুধু আসাম, মণিপুর, ত্রিপুরা, এগুলাই সিলেটি সুন্দরীর ভিডিও গিয়া পৌঁছায়। কিন্তু আজকে যদি আমি কইতাম না যে গাইস কে কোন জায়গা থাকি দেখরা, তাইলে চিটাগাং, কুমিল্লা, ময়মনসিংহ, বরিশাল, সাতক্ষীরা, লক্ষ্মীপুর, ইন্ডিয়া, আসাম তো মণিপুর, এগুলা কলকাতা আছেই, লগে তো আর ইউরোপ কান্ট্রি অকল, এগুলাতেও গিয়া ভিডিও পৌঁছে। এটাই সবচেয়ে বড় কথা। আসাম হোজাই সবচেয়ে বেশি কমেন্ট আইছে চিটাগাং। চিটাগাঙ্গের মানুষে সিলেটি মাত বুঝেনি, আমি ওটাই তুকিয়া পারাম না। তারা যে ভিডিও দেখে সিলেটি ভাষা বুঝেনি? সিলেটি সুন্দরীর ভিডিও দেখে তারা সিলেটি ভাষা কি বুঝে? I love you, thank you. Saudi আরব থেকে, আমি ত্রিপুরা থেকে, আমি চট্টগ্রাম বায়েজিদ থেকে বুঝতাম। ওকে ভাই, এত কমেন্টের রিপ্লাই ভাই, এত জায়গার মানুষ, আমি সবার কাছে কৃতজ্ঞ। আমি ভাবছি না সিলেটি সুন্দরীর লাইভ বা সিলেটি সুন্দরীর ভিডিও এত জায়গায় গিয়া পৌঁছায়। কাঁঠালতলি, বাহ, thank you so much সবাইরে, যারা যেখান থাকি লাইভ দেখরা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এত দূর, এত জায়গায় গিয়া পৌঁছায় সিলেটি সুন্দরীর লাইভ, এটাই সবচেয়ে বড় কথা। আমি সবাইরে এই পেজের মধ্যে আমি মেহমান, প্রমোশনর লাগি আইছি, যেহেতু পাহাড়ি মানুষের নতুন গান আপলোড হইছে পাহাড়ি মানুষ নামে ইউটিউব চ্যানেলে। আমার সব নিজের লেখা নিজের সুর যত গান আছে সবগুলা গান আপনারা পাইবা পাহাড়ি মানুষ নামে ইউটিউব চ্যানেলে। আপনারা যারা এখনো গেছইন না পাহাড়ি মানুষ নামে ইউটিউব চ্যানেলে, সবাই যাইবা, সবার দাওয়াত রইল গিয়া, এক নজর হইলেও গিয়া পাহাড়ি মানুষ নামে ইউটিউব চ্যানেলে আমার নিজের গানগুলা দেখাইবা। আসাম হাইলাকান্দি, হাইলাকান্দি থেকে অসংখ্য ধন্যবাদ ভাই। আমি করিমগঞ্জ রাতারবাড়ি, ওকে, সুনামগঞ্জ থেকে, ও মাই গড, মাগুরা।
আমি সিলেটি ফুরি তামান্না পরি। ওকে তামান্না পরি, গানের নাম কি? গানের নাম পাহাড়ি কন্যা। পাহাড়ি মানুষ ইউটিউবে লেখলেই পাহাড়ি মানুষরে পাইবা। বাস ইউটিউবে যাইবা বা ভয়েস করবা, গুগলরে জিগাইবা পাহাড়ি মানুষ, নয়তো শুধু পাহাড়ি লেখবা, গুগলে এমনিতেই মানুষ দিলাইব। বাস পাহাড়ি মানুষ ইউটিউব চ্যানেলের নাম, অফিসিয়ালি গানগুলা পাহাড়ি মানুষ নামে ইউটিউব চ্যানেলে পাইবা। তো আপনারা কে কোন জায়গা থাকি দেখরা, আমি বাস একবার জিজ্ঞেস করছিলাম, কিন্তু এত পরিমাণে কমেন্ট আইছে, যদি সিলেটি সুন্দরী শুনে তাইলে তো অবাক হয়ে যাব, কওয়ার দরকার নাই। আমি শিলচর ঈদে আসছি, সিলেটি দিদির ভিডিও। ওকে, শিলচর থেকে চলে আসেন ঈদে সিলেটি সুন্দরীকে দেখার জন্য বাংলাদেশে। এই যে উনি চলে এসেছেন, ইউটিউব ফেসবুকের ওনার যিনি, যা প্রশংসা এতক্ষণ আমরা করছিলাম, গুণগান গাইছিলাম। আর কি না?
কমে গেছে না?
দেখি তুমি যাওয়ায় মানুষ কমছে, এখন দেখি বাড়েনি। সিলেটি সুন্দরী তোমার সিলেটি শহরে বাড়ি, চান্দের কান পরি ওগো চান্দের কান পরি। ছি।
ছি।
কত কথা কইতাম গো সুজন বই। কিতা গাইতাম তে? ইলা চাও কেনে?
সুন্দর করে।
হলুদ বাটো।
বিয়া লাগছে নি তোমার?
কিতা গাইলে খুশি হইবা তে?
গান গাওয়ার দরকার নাই।
তা আমি একটা গান গাই।
দেখছো, 300 জন, 340।
আইজ ময়নার গায়ে হলুদ।
ছি, ছি, ছি। কেন মুখে দিল ওখানে?
কেনে?
তো বেয়াদব মানুষ আমার লাইফেও দেখছি না।
কেনে? ও আচ্ছা, ময়নার গায়ে হলুদ। মনে নাই guys, sorry, I am really very extremely sorry. তো ময়না আরেকজনের নাম, তাই এই গানটা ও আচ্ছা, আচ্ছা, আমি এই গানটা গাইতে পারলাম না, খুবই দুঃখিত গাইস।
আবার মুখে উচ্চারণ।
সেই গানের নামটা যে ময়না, সেটা হচ্ছে একটা পাখি, সেই পাখিটার নাম হচ্ছে ময়না পাখি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি বাংলাদেশ থেকে পাহাড়ি মানুষ, আপনাদের একটা গজল শোনাবো এখন। সালাতু সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার, কইও নবী মুস্তফায়। তোমরা যদি যাও গো মদিনায়, ওই, সরি, নাম কমেন্ট করছে একজনে, ওই রাঙামাটি পাহাড়ের গানটা গান। আরে গজলও আছে, তুমি রাঙামাটির গানও গজলও থাকতে তুমি অবাক গেলা এখানে, এটা কিন্তু ঠিক নাই।
গাইস, গজল থাকি দেন গান।
তোমরা যদি যাও গো মদিনায়, মদিনা শরীফের মাটি আমার চোখে মুখে বুকে মাখিও।
আচ্ছা, তোমার ইয়ে শুনে ফায়ার খান দিব।
চিল্লার হন তাকে এটা।
এই গজলি আমার ফুয়ার ফেভারিট, যদি আমার ফুয়ায় হুনে তে আমি শেষ। বালা টিকে লাইভ করাইব।
চিল্লার হন তাকে।
অন তাকে উনিয়া চিল্লার। আর যদি বালা টিকে উনিয়া তাইলে মনে হয় আমার লাইফ শেষ। ও তো চিল্লারু। এ গজল উনলেই আমার ফুয়া খাতাম, সব কিছু খাতাম। তো সিলেটি সুন্দরী লাইভটা শেয়ার করইন আপনারা যারা যেখান থাকি তারা।
সবে কমেন্ট করো, আমরা বিয়ান বাজারি কয়জন, ও বিয়ান বাজারি ফুরিন ফাইন কমেন্ট করো।
ওগো বিয়ানি বাজারি ফুরি, সারা সিলেট রটাই দিমু তুমি বুড়ি, আমি পাহাড়ি বুড়া, তোমরা অকলটি বুড়ি। বুঝলি নি?
তুমি কেনে? তারারে কইছি, তারা করবো।
ও আচ্ছা, তারা নিয়ে গান গাইলাম আরে।
ডাকের হন তাকি তোমার।
বিয়ানি বাজার, বিয়ানি, এটা সঠিক, একটা সঠিক স্টিকার দিছো বহুত দিন পরে, মানে গলা ক্লিয়ার নাই। বিয়ানি বাজার মেলা গেছি গোলাপ আচ্ছা।
আচ্ছা, এটা করো কেনে?
বিয়ানি বাজার মেলা গেছি গোলাপ নিয়া, মনে অনেক কষ্ট পাইছি তোমারে না পাইয়া। পাহাড়ি মানুষের মনটা কেনে বুঝলাই না, ও গো বিয়ানি বাজারি ফুরি। আমার ফুয়ায়ও গান গার, দে তালি। সামিরুদ্দিন ভাইরে অসংখ্য ধন্যবাদ, আমি গান গাওয়ায় 10টা স্টার দিলাইছো সিলেটি সুন্দরীরে।
সামিরুদ্দিন,
সামিরুদ্দিন। সামিরুদ্দিন ভাই, বন্ধুরে অসংখ্য ধন্যবাদ। বন্ধু, তুমি আমার লাইভে এসেছো।
স্বামীর নাম উচ্চারণ করছো, তোমার হালাইনু মনে করবো তারে করছে, খুশিতে নাচিব।
ওকে, ধন্যবাদ সামির তোমাকে আমার লাইভে আসার জন্য দাদা।
আমার ভাই নাম
তোমার মুখটা দেখতে ভালা, মাশাআল্লাহ। তোমার মনটা করলে কালা, আমার মনে বাড়ে জ্বালা। বিয়ানি বা লিটু দাস আরো 10টা স্টার সেন্ড করছেন। লিটু দাসে সিলেটি সুন্দরী লাইভে আইয়া স্টার সেন্ড করিয়া আমারে দেখার আয় না।
আমার ইচ্ছা 1000 স্টার হইব, আমি বাড়ি।
ও তেরি।
আবার 100টা হইল না, আমি 1000টা। ইটা ব্যাপারই না, আমার যারা ফ্রেন্ড ফলোয়ার তারা 1000 কেনে 2000টা স্টার দিতে পারবো, এতটুকু তারার যোগ্যতা আছে। আছে কিনা না কমেন্ট করো।
ফাম মারিয়া লইলি ভাই। ফাম মারি।
আচ্ছা, ফাম মারার জিনিস নি না, আমি কি তাই না ফাম মারতাম পারবো নি? ফাম মারতাম পারবো। ও, তারা আমার মাত শুনি আটের, মানে স্টার তুকার।
পাহাড়ি মানুষের নজর, সিলেটি সুন্দরীকে বলেন একটি গান বলতে।
আজকে গান আগে অ্যাম্বুলেন্স ফোন দেই, কারণ একটা হার্ট স্ট্রোক করবো।
গাও। আচ্ছা, আমার আগে আমি একটা অ্যাম্বুলেন্স কল দিয়া রাখি রেডি করিয়া, পরে গান শুনবো। গান শুনিয়া এই মুহূর্তে আগলো যাইমগি।
তো অনেক সবে কমেন্ট করো, কেউ আছো নি ডাক্তার? যদি থাকো তাহলে আমি এখন গান গাইমু। যদি যারা বা স্ট্রোক করবা বা অজ্ঞান হয়ে যাবা, তারা তারারে কিতা ওষুধ দেওয়া লাগবো?
পাহাড়ি মানুষ ব্লগ, তোমার ফেক আইডি আইছে তোমার কাছে।
হায় হায়, ফেক গাইস, এত পরিমাণে ফেক আইডি এখানে।
তোমার ফেক আইডি তোমার কমেন্ট করে, কি খেলা জমছে।
আচ্ছা, আমি বুঝি না, এত ফেক আইডি আমরার, এত ফেক আইডি, মানে আমরার ফেক আইডি থাকি মানে কিছু মানুষের কাছে কমেন্ট যায়, তখন মানুষটা মানে মনে করে না জানো কিতা পাহাড়ি মানুষের সিলেটি সুন্দরী কমেন্ট করছেন। বাট গাইস, আমরা না, এই মানুষটারে আমরা মরলেও কমেন্ট করতাম না।
ওই পাহাড়ি চেংরা বন্ধু দোলা দিল হৃদয়ে, ওই পাহাড়ি চেংরা ফুরি দোলা দিল হৃদয়ে, তাকে দেখে প্রেমের হাওয়া যায় রে বয়ে বয়ে, ও, তাকে দেখে প্রেমের হাওয়া যায় রে বয়ে বয়ে।
এন খালি স্টিকার দেয়, এন তো মাততা পারেন না নি। বাহ, একটা কথা জিগা। তো কে কে আমরার নতুন গানটা দেখছইন, সবে কউক্কা কে কে দেখছো, একটু তারিফ করো, কিলাখান হইছে গুনফুনে। নতুন গান সুন্দর হইছে না নি?
আসলে যারা ফেক আইডিতে যাইন, তারারে কইরাম, পাহাড়ি মানুষ এই যে লাইভে আছি আমরা, এটাই আমরা অরিজিনাল ফেসবুক অফিসিয়ালি এবং ভেরিফাইড ফেসবুক পেজ, ইউটিউব।